বিশ্বকর্মা পুজোর দিন এই ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল। তো তোমরা সবাই কেমন আছো? আমি শর্মিষ্ঠা, তোমরা দেখছো Sarmistha's Lifestyle চ্যানেল। আর লুচি, সাদা আলুর তরকারি আর ছানার জিলাপি দিয়ে শুরু হয়েছে আমাদের সকালটা। যেহেতু কি বলে এটা বিশ্বকর্মা পুজোর দিন ইয়ে ছিল, একাদশী ছিল, আর কথা আটকে যাচ্ছে আমার। তো একাদশীর জন্য আমাদের এই ছিল টিফিন। এটা খাওয়া দাওয়া করে অফিসে যাচ্ছে।
মাথায় স্প্রে করো, মাথায়। হ্যাঁ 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 হ্যাঁ। আর কোথায়? ও ও বাবা, কোথায় যাচ্ছেন আপনি?
আরে জলটা দাও,
বাবা
নাটক করে।
কি মুখটা, বাবা, এই জন্য পাঞ্জাবি, আমি বুঝেছি।
না, তুমি যখন ইয়েতে গেছো আমি বলেছি কিছু?
কোথায় গেছি?
কোথায় যাবো?
কোথায় কোথায় বলো?
কলেজে?
হুম, কলেজে গেছি তো কি করেছি?
আমি বলেছি কিছু?
তুমি বলো এটা তোমার মহত্ব।
বৃষ্টি পড়ছে?
ছাতি লাগবে, যত স্টাইল মারো ছাতি নিয়ে যেতে হবে। টাটা।
হুম,
হুম
মোবাইল নিয়েছি।
হুম, সব নিয়েছো। আসল কাজটা করে যাও।
কোন দিক দিয়ে যাবো?
তুমি কি আসল কাজটা করেছো?
এদিকে তো জল গো।
এদিক দিয়ে যাও।
আজকে অফিস যাচ্ছি না তো, আজকে টাকা দেওয়ার কি আছে?
আজকে আজকে পুজো না? Thank you, tata.
এই অফিস চলে গেল। আর অফিস চলে যাওয়ার পর আজকে এই বছরটা আবার খুব বোরিং কেটেছে। গত বছর তো একসাথে বেরিয়ে গেছিলাম, আমার কলেজে পুজো ছিল, একসাথে আমি কলেজে চলে গেছিলাম, ও অফিস চলে গেছিলো। তো আজকে সারাদিন ঘরেই থাকতে হবে, বিচ্ছিরি একটা সিচুয়েশন। পুজোর সময় ঘরের মধ্যে বসে থাকতে একদম ভালো লাগে না। কিন্তু একাদশী ছিল, আর তার মধ্যে কী করবো সেই ভাবতে ভাবতে সোজা ছাদে চলে গেছি। হালকা হালকা রোদ ছিল, তাই ভাবলাম ফুল গাছগুলো একটুখানি দেখাশোনা করি। আমার গাছে আমি দেখছিলাম যে আমার কাছে এই মুহূর্তে কী কী দানা আছে, ওই দানাগুলো ছড়াবো কিনা। বর্ষা বর্ষা ভাব, একটুখানি দানাগুলো চাড়ালে গাছ বেরিয়ে যাবে, সেই জন্য। তো এগুলো সার আছে, বিভিন্ন দানা আছে, এইটার মধ্যে আমি সব দানাগুলোকে রেখে দিই। দেখো কত রকমের দানা আছে। জানি না এগুলো পুরনো হয়ে গেছে বলে আর এগুলো গজাবে কিনা।
তবুও চেষ্টা করছি দেখি যদি গজায়। আর আমার কাছে এখনও অনেকগুলো দোপাটির দানা আছে, দোপাটির দানাগুলোও ছড়িয়ে দেবো, কারণ পুজোর জন্য ফুলের যে দরকার হয় সেগুলো দোপাটি ফুল থেকে বেশ ভালোই হয়ে যায়। তার জন্য দেখি এইটার মধ্যে আছে দোপাটি অনেকগুলো চারা, সে দানা সরি, সেগুলো দেখে এগুলোকে ছড়াবো। আর আমি গতদিন না কাটিং করে রেখেছিলাম কয়েকটা ডাল, গাঁদা গাছ আর চন্দ্রমল্লিকা, সেগুলোকেও বসিয়ে দিয়েছি, তোমাদের একটু পরে দেখাচ্ছি। তো এটার মধ্যে আমি এটা অন্য একটা বাড়ির থেকে সংগ্রহ করেছিলাম এই দানাটা, অন্য একটা কালার, একটুখানি রেডিশ পিঙ্ক কালারের দানা। তো জানি না কি হবে, তবুও দেখছি ছড়িয়ে দিলে হয় কি না। আমার লাল আর সাদাই হয়েছে, সাদাটাও একটা টিং টিং করছে গাছ, আর বাদ বাকি সব লাল। গোলাপিটা হয়েছিল, গোলাপি গাছটা মারা গেছে। তো এই যে এখানে আমি সব দানাগুলো হাত দিয়ে পুঁতে পুঁতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো বৃষ্টির বর্ষাকাল তো, কালকে বসিয়েছি, দেখো কি সুন্দর তাজা তাজা আছে। জানি না এগুলো শিকড় গজাবে কবে, শিকড় গজিয়ে গেলে আমি ওগুলোকে বসিয়ে দেবো। আর এটার মধ্যে অনেক জল জমে গেছে বলে দুটো লাউয়ের দানা পুঁতে দিলাম, যদি।